আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই মোর কেমন আছেন? আশা করি সবাই তোমরাগুলা খুব ভালো আছেন। মুইও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছো। আজকে গেছিলাম এক দোকান, পাখির দোকানত কালেকশন করবার। যাই দেখছো মেলা পাখি এটে কোনো নাচানাচি লাগাইছে। তো চিন্তা কোনো যেখানে ভিডিও করি তোমারগুলা দেখাও। তোমারগুলা যদি কারো কোনো পাখির দরকার টরকার হয় তাহলে তোমরা এখন আমার সাথে যোগাযোগ করেন, মুই তোমাকে অল্প দামতে নিয়ে দিয়ে পাইম। মোর এখানে পরিচিত দোকানদার আছে ভাই নূর ভাই। নূর ভাইয়ের দোকানত অনেকগুলো মেলা পাখি পাওয়া যায়, তোমরা যেমনটা চাইবেন তেমনটাই পাইবেন। যদিও মুই এলা পাখির নাম জানো না, খালি টিয়া পাখি দেখানা ভালো করে চেনো, আর কোনো পাখির নামটা মুই জানো না। তোমরা যদি চান মুই তোমাকে এগুলা নিয়ে আরেকটা বড় ভিডিও বানিয়ে দিম, কোন দোকানটা কোটে, কোন জায়গা বেচায়, দাম কত, এসবগুলো তোমাকে ডিটেলসে কয়া দিম এলা। যদি কারো কিনবার ইচ্ছুক থাকেন তাহলে এনা যোগাযোগ করেন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে থইম, তোমরা ওই নাম্বারে ফোন দিয়েও কথা খবর পাইবেন, চাইলে মোকেও জিজ্ঞেস করে পাইবেন, মুইও তোমাক দামের কথা খবর পাইম এলা। এগুলো বা কি কি পাখি এটা কোনো নাচানাচি লাগাইছে মুই নাম জানো না। এটার ছবিটা আমার ঠোঁট বড়, এটার পিঠ ল্যাঞ্জা বড়, মোর পাশে দেখতেছে তাকে, মনে করছে মুই আমাকে ধরবে আসছু, দেখি মোক পালে যাইছিল। কি সুন্দর চোখগুলা দেখো। যদি কেউ পাখি কিনবে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন নূর ভাইয়ের দোকানত। অনেক সুন্দর সুন্দর পাখি আছে, ইচ্ছা মতন অর্ডার দেওয়ার পাইবেন। চাইলে তোমরা বাইরের দেশের পাখি আনবে পাইবেন আর থাকি। এটা হচ্ছে আমার ভাইয়ের দোকানের ভেতরটা, চারিপাশে কানায় কানায় পাখি দিয়ে ভর্তি করে থুয়ে দিয়েছে। নো মোর টুডে, সবাইগুলো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।